লুচি খাবো, লুচি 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 লুচি।
রবিবারের সকাল মানেই কি বলতো?
কে
লুচি আর তরকারি। রবিবার সকাল হলেই না লুচি তরকারির একটা আমাদের বাঙালিদের মধ্যে খাওয়ার তো ই রয়েছে।
হুম, চামচ চামচ
আর অনেকদিন ধরে চামচ দেবো না, তুমি অনেকদিন ধরে লুচি লুচি বলছো, কিন্তু আমি আজকে তো বানাচ্ছি না।
এত খেতে পারবো আমি?
ছটা দিয়েছি আঙ্কেলদের জন্য, ছটা দিচ্ছি, ঠিক আছে? কেন বলো তো, আটাটা ময়দাটা আমি আন্টির কাছ থেকে নিয়ে এসেছিলাম।
কেন আঙ্কেল?
আমাকে অনেকদিন ধরে বলছে খালি যে আমার কাছে ময়দা রয়েছে, তুমি কিছু বানালে নাও, তো আজকে সেই জন্য নিয়েই আসলাম।
সকাল সকাল লুচি হেভি লাগছে খেতে, সেরা। না ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, তরকারি ভালোই হয়েছে আর কি। হ্যাঁ তোমার জন্য।
খেতে ইচ্ছা করছে না লুচি। লুচি যখন ভাজি না তখন ওই যে লুচির যে গন্ধটা, ভাজার গন্ধটা, ওইটা নাকে গেলে মনে হয় কি আমার পেট ভরে গেছে, ওই তেলের গন্ধটা। এই জন্য দেখবা যারা হচ্ছে গিয়ে ওই পুরি টুরি ভাজে যাদের দোকান, ওদের দেখবা সবসময় অল টাইম একটা ভুঁড়ি হয় বা একটু হেলদি হয় ওরা। কেন হয়? ওই তেলের গন্ধ ওদের পেট ভরে যায়, ওরা আর কিছু খেতে পারে না,
তা তুমি কি বলতে তেলের সব সমস্ত গ্যাস ট্যাস পেটের মধ্যে ঢুকে যায়,
ঢুকে যায় আর পেট ভরে যায় আর গ্যাসও হয়।
তা তুই লুচির ব্যবসা কর।
রাত্রিরে তো খাবো না, না
দেড় ঘন্টা ধরে ম্যাডাম ল্যাদ খেয়ে ল্যাদ খেয়ে এখন ভাত রান্না করতে গিয়েছে। রে ভাত কি খাওয়াবি না? খাওয়াবি না আমাকে ভাত?
না আজকে রাত্রিরে নিমন্ত্রণ, একবার নিমন্ত্রণ খেতে গেছি। বাইরে আজকে এত রোদ, বাপরে বাপ, একটু হাওয়া নাই, ন্যাতায় গেছে পুরো। এই কি দিয়ে খাচ্ছ? হ্যাঁ,
জানি না।
তো আজকে আমাদের হয়েছে উচ্ছে সিদ্ধ, কালকেও যেরকম ছিল করলা সিদ্ধ, উচ্ছে না এটা করলা সিদ্ধ, এখানে হচ্ছে ডিম সিদ্ধ, ওখানে টমেটো পুড়িয়ে সেটাকে ওটা মেখেছে, আর সকালবেলার একটুখানি তরকারি ছিল, আর আন্টি আবার ওই দই দিয়েছে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর রাত্রিরে আমাদের নেমন্তন্ন আছে, সেই কারণের জন্য আমরা কি করছি এখন এই সিদ্ধ ফিদ্ধ খাচ্ছি, রাত্রিরে গিয়ে তো ওই নেমন্তন্ন বাড়িতে খেতে হবে, ওই কারণের জন্য আমরা আর বেশি কিছু রান্না করিনি। আজকে কেন জানি না সারাটা দিন ভালো লাগছে না। তোমার ভালো লাগছে? আমার ভালো লাগছে না, কেন কে জানে।
তো বাজছে এখন বিকেল ছটা, বিকেল না সন্ধে ছটা, কিন্তু এখানে দেখো এখনো পর্যন্ত রোদ। তো এই দেখো দেখতে পাচ্ছ ওখানটা রোদ রয়েছে এখনো। আমাদের এখানে সাড়ে সাতটার সময় সন্ধ্যা হয়। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি কোথায়? এখন যাচ্ছি একটা বন্ধুর বাড়িতে নেমন্তন্ন, রাত্রেবেলা ডিনারের নেমন্তন্ন, কিন্তু যাচ্ছি আমরা অনেকক্ষণ আগে। তো একটুখানি একটা ফুলের বুকে নেব, নিয়ে তারপরে যাব। তো ওরা এমনি একটু আগে তাড়াতাড়ি করে যেতে বলেছে, তো অলরেডি দুজন ওখানে পৌঁছে গেছে আর আমরা দুজন এখন যাচ্ছি। আর আজকে আমি খুব একটা বেশি সাজুগুজু করিনি, সাজুগুজু করিনি আর কি, মানে ভাল লাগছিল না, তো এইভাবেই যাচ্ছি। আর নেমন্তন্ন খেতে যাচ্ছি, আর কি ই করবো।
তো কালকে কালকে থেকে আমাদের এইখানে মানে এই বাড়িতে ভাগবত কথা হবে। তো ভাগবত কথা হচ্ছে গিয়ে এক সপ্তাহ মতন হবে। তো যার কারণের জন্য ওই দেখো ওখানটা প্যান্ডেল বানিয়েছে, ওই ওই যে ওখানে প্যান্ডেল বানিয়েছে। আর আমাদের এই ছাদেও এখানটায় এখানটায় একটা কোনা খুলে গেছে অবশ্য। তো এইখানটায় সব রান্না বান্না হবে আর ওখানটায় প্রোগ্রামটা হবে। তো কালকে থেকে আমাদের এখানটায় নিরামিষ খেতে হবে। তো আজকে ঠিক আছে, ভালোই হলো, বন্ধুর বাড়ি থেকে মাছ মাংস যা হোক কিছু খেয়ে আসবো। তো এটা একটা দিকে ভালো লাগছে। দেখো ছাদে কি সুন্দর ফুল ফুটেছে, ওই ফুলগুলো দেখতে খুবই ভালো লাগে। তো চলো এবার বেরোনো যাক। আর জানি না এখানে ফুলের দোকান কোথায়, কারণ আগে কখনো যাওয়া হয়নি, এই প্রথম যাচ্ছি ফুলের দোকানে ফুল নিতে। তো ঠিক আছে চলো ফুলের দোকানে গিয়ে আবার দেখাচ্ছি। তো আজকে দুজনেই পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে, আমিও পিঙ্ক ওড়না নিয়েছি, ও পিঙ্ক টি শার্ট পরেছে, একটু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমরা সেভাবে ম্যাচিং করে কখনো ড্রেস পরি না, কিন্তু আজকে একটু জানি না কেন ম্যাচিং হয়ে গেল। তো আমি তো অনেক আগে রেডি হয়েছি আর ও পরে রেডি হয়েছে, তো দেখলাম যে ও পরেছে। তো চলো, তো আজকে বাড়িতে একটা প্রোগ্রামের সমস্ত মানে কি আয়োজন সবকিছু রেডি হয়ে গেছে, সবাই খুব ব্যস্ত। তো এইভাবেই। আর ওইটা হচ্ছে গিয়ে ওই গেটটা জানি না ওখানে কেন লাগিয়েছে, হয়তো পরে অন্যদিকে লাগাবে। তো চলো, ও আমরা তো স্কুটিতে করে যাব, আমি তো পায়ে হাঁটা দিয়েছিলাম। চলো ও আবার স্কুটি বের করছে। ফুলের দোকানটা তো দেখোনি কোন দিকে? আরে আমাদের ওই যে একটা বাসনের দোকান আছে না, ওর সামনে থেকে গিয়ে আহ ডান দিকে, ওখানটা মনে হচ্ছে আমি একটু দেখেছিলাম। ওইখানে এত ধুলো পড়ে যায়।
তো অবশেষে দোকান খুঁজে পাওয়া গেল, অনেক খোঁজাখুঁজি পার করার করার পর আর কি। তো একটা রেডি করা আছে, কিন্তু ফুলের একটু কম আছে, ফুল কম আছে আর কি, আর কালারটা সেম সেম রকম, তার জন্য অতটা ভালো দেখতে লাগছে না আর কি।
অ্যামাউন্টটা কম আছে, একটু আমরা ভ্যারাইটিস কালার।
তোকে বললাম যে আরো ফ্লাওয়ার্স অ্যাড করতে, মানে ডিফারেন্স কালার কালারের।
হ্যাঁ এটা পছন্দ হয়েছে, আর এটা অনেক সুন্দর। দেখি এবার ওদের কেমন পছন্দ হয়। তো জাস্ট মানে এইখানে আসার পরে না একটু একটু করে সব দোকানপত্র খুঁজে পাচ্ছি, এটা খুব ভালো লাগছে। এটা নতুন সিটিকে এক্সপ্লোর করার যে আনন্দ সেটা কিন্তু হচ্ছে। তো এখানে তো আমরা জানতাম না যে কোন দোকানে ভালো বুকে পাওয়া যায় বা কিছু, তো এই দোকানটা খুব পছন্দ হলো, আর উনি খুব সুন্দর করে এটা গুছিয়েও দিয়েছে। হ্যাঁ এসে গেছি, এই যে অঙ্কিতা, অঙ্কিতা আমাদেরকে গিয়ে নিয়ে আসলো। অ্যাকচুয়ালি লোকেশন পাঠিয়ে দিয়েছিল, আমরা সামনে এসেই দাঁড়িয়েছিলাম, আর এই যে কিছুক্ষণ আগে আসলাম। আসুন। হ্যাঁ খুব সুন্দর, তোমার রুমটা আমার খুব পছন্দ হয়েছে গো, খুব খুব রুম পছন্দ হয়েছে।
রুমটা অনেক বড়। না না অনেক বড়, প্রচন্ড স্পেসিয়াস রুম।
হ্যাঁ বড়। মাছের দোকানটাও তো খুব বেশি দূরে না।
না
তো আমাকে প্রচুর জ্ঞান দিত।
এই ও কোথায়?
আমি কি করে রাখবো?
ওই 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 গোপাল দা কোথায়?
গোপালদা গেছে, ও আবার রুমে।
আমাদের তরফ থেকে জিৎ আর অঙ্কিতার জন্য ছোট্ট একটা গিফট।
খুব সুন্দর বুকেটা, আমার খুব ভালো লেগেছে বুকেটা, সুন্দর।
কিন্তু এই রুমে কতদিন টিকবে?
এই রুমে তুই কালকে দেখবে শুকিয়ে
একটা তুমি ওই গ্লাসের মধ্যে একটু জল দিয়ে যদি পারো একটুখানি রেখে দিও বোতল টোতলের মধ্যে।
হ্যাঁ, কোনো বোতলের মধ্যে। Thank you সবাইকে, সবাই এসেছে, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা যে খাবার খেলাম সেটা তো আর আমি দেখাতে টোটালি ভুলেই গেছি আনন্দের চোটে। তো এখানে দিয়েছে হচ্ছে গিয়ে, এগুলোকে কি বলে সেটা তো জানি না, হ্যাঁ নাম
নাম জানে না,
নাম জানি না,
জানি না, তবে এটা খেতে
হ্যাঁ হ্যাঁ,
কোনো একটা নোনতা খাবার।
নোনতা খাবার, এটা খুবই টেস্টি। আর এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস। এই হচ্ছে আমরা এসে অমনি প্রথমে খাওয়া শুরু করে দিয়েছি, আর এখনো আর একজন আসেনি, গোপাল।
আরেকজন আসেনি এখনো, সেই কানে কিন্তু পড়ে আছে, সে কিন্তু সে কথা বলছে না।
লাইনেও আছে মনে হয়, লাইনেও ছিল মনে হয়।
না না এখন বাড়িতে ফোন করছে।
আচ্ছা মা
দেখো সুন্দর ড্রেস পরে এসেছে, দেখেছো কত সুন্দর লাগছে,
বলো বলো।
আমরা সবাই বসে বসে এখানে গল্প করছি।
অন্যরকম লাগছে।
আবার গাড়িটারও পিঠে চলে এসছে নাকি?
স্ন্যাক্স অফার করা হচ্ছে, নিল না। এ কি,
কোল্ড ড্রিঙ্কস তো খাওয়া।
এই ওখানটা রাখো, ও একদম রোগা হয়ে গেছে, বিয়ে করলে কি হ্যাঁ বেশি করে খাওয়া দাওয়া করুক।
হ্যাঁ,
তো এখন হচ্ছে গিয়ে এই যে খাওয়া দাওয়ার প্রিপারেশন স্টার্ট করেছে। দেখো কি সুন্দর করে ওরা আসন টাসন সব কিছু জোগাড় করেছে, খুব সুন্দর খুব সুন্দর।
ফার্স্ট সবাই বসো,
এই যে বসে পড়েছে।
এ বসো।
আমি বসে দে।
হ্যাঁ হ্যাঁ বসে যাও বসে যাও।
হ্যাঁ, ওদের এখন উঠবে না,
না ভাব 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 করে গেছে না।
এখন আর উঠবে কোথায়?
ও দুটো ইয়ে আছে, দুটো একবার ধরে নেবে।
হ্যাঁ পড়বে না।
এটা কি ইলিশ মাছ?
এখানে হালকা করে দিয়ে দাও।
হ্যাঁ দিচ্ছি, ওকে আমাকে একটু হেল্প, আমাকে একটু হেল্প করে দিক তারপর।
কেমন লাগছে নেমন্তন্ন খেতে এসে?
খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট,
হ্যাঁ কি বললি না অর্ণব?
দুর্দান্ত দুর্দান্ত।
না, আমি এটা একটু ভালোই বাসি।
খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট করেছে।
না আমার বর খুব আমাকে হেল্প করেছে।
হ্যাঁ বাস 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 ঠিক আছে।
হ্যাঁ বর
না না, এরকম ভাবে হয় না।
তো এখানে এত কিছু এরা কি বলবো, এরা না সত্যিই পাগল আছে, এত কিছু অ্যারেঞ্জ করেছে।
রান্না করবে তোমার পেটে তো পারবে না। হলো তো রাইস নেই,
এই প্রথমে ইলিশ মাছ খাচ্ছি, তারপরে দেখো চিলি চিকেন, তারপর আছে ফ্রাইড রাইস, তারপর ওদিকে আবার কি চাটনি না কি একটা যেন ওখানটায় রেখেছে।
ফ্রাইড রাইস
মানে এরা সত্যি এদের না পারেও বটে, সারাদিন ধরে রান্না করেছে। তো কেমন হয়েছে? স্ক্যানারে কি ধরা পড়ছে?
ফাটাফাটি, একটু পরে খাচ্ছি মন
ফিফটি করে গাছে বলে বলতে পারছো।
দেখো ওই দিন খাওয়ার।
আমি মাছ খেয়েছিলাম একটু।
আরে কোনো কিছু রিভিউ দিতে হবে তো।
বলো
দারুণ দারুণ হয়েছে।
কি গো, ফ্রাইড রাইস
চিলি চিকেন আর কি
হুম।
Fried Rice.
fried rice.
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। লাস্টে লাস্টে আরো চাটনি ছিল, মিষ্টি ছিল, সেগুলো আর দেখাতে পারিনি, এত পরিমাণ এক্সাইটেড ছিলাম আমরা। তো আমার সাবস্ক্রাইবার ধীরে ধীরে বেড়ে যাচ্ছে, আমি ভীষণ হ্যাপি। সবাই আমাকে সাবস্ক্রাইব করো, আমার দুশো কমপ্লিট হয়ে গেছে, এবার যেন ধীরে ধীরে আমার পাঁচশো কমপ্লিট হয়ে যায়, তারপরে হাজার, তারপরে আরো।
কয় দেয় বাবাকে?
তো খুবই তো ই এক্সাইটেড। আর আজকে এদের রুমে এসে আমার খুবই ভালো লাগলো। অ্যাকচুয়ালি আমরা যেখানটা থাকি সেখানের পরিবেশটা একটু অন্যরকম, আর এখানের পরিবেশটা আরেকটু অন্যরকম। মানে শুধুমাত্র আমরা আমরাই আমাদের সাউন্ড শুনতে পাচ্ছি, আশপাশে কেউ কোনো কথা বলছে না, ব্যাপারটা খুব ভালো লাগছে। হ্যাঁ কি না তুমি বলো সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ সত্যি আমাদের জায়গাটা একটু ক্যাবাজ আর কি, একটু কি
হ্যাঁ কি না?
মোটামুটি সবই সবই ঠিক আছে।
বলবো, গাড়ি ঘোড়া আওয়াজ।
তো এখন বাজছে, আমরা এসেছি কটার সময়? এসেছি সাড়ে সাতটার সময়, এখন বাজছে প্রায় পৌনে এগারোটা।
আরে ছোট মানে থোড়ি ছোট না, আমাদেরই সমস্যা নেই, আমার আশীর্বাদিতেও যাবে, আবার এতেও যাবে, মেন বিয়ে বাড়ি যাবে।
আজকে অনেকক্ষণ থাকলাম, অনেকক্ষণ থাকলাম। আর ওই অঙ্কিতা খুব ভালো রান্না করেছে, আর ও ওর মেইন কুক যে, সে তো আরো ভালো
মেন লোকজন কত বড় ওখানে তো
মেন কুক,
আর কি, খুবই ভালো, খুবই ভালো ই করেছে আর কি, রান্না করেছে।
মেন কুক।
অনেকদিন পরে মানে নিজে নিজে রান্না করে খাই তো কোনো স্বাদই পাই না, তো অ্যাকচুয়ালি মনে হলো যে না আজকে একটুখানি খেলাম আমি, অনেকদিন পর, প্রায় তিন চার মাস পরে খেলাম আর কি। তো আমরা কিছুক্ষণ পরে বাইরে মানে বাড়ি চলে যাব। তো চলো ঠিক আছে, এবার একটুখানি ছবি টবি তুলে নিই।
একটু দাঁড়াও তো,
আর ও তো কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আর একজন কোথায়?
ফোনেই ব্যস্ত, ফোনেই ব্যস্ত।
আর ও তো ও আমার ব্লগে আসতে যাচ্ছে না, ওর যে কি হয়েছে আমি জানি না।
এই আসো তো অন্যদা, তুমি এক জাতের পৃথক ফল কথা করে সব ব্যাপারে। দাঁড়াও এখানে।
হাই।
হাই হাই,
যে বেরিয়ে পড়েছি, এই যে স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে, এই যে একই একই দেখা যাচ্ছে না তো অন্ধকারে, এই যে যাবে ওই যে ড্রাইভার, ড্রাইভারের মনে হয় এখন ফোন নাকি ফোন কি হেলমেটের মধ্যে কি ফোন কি হেলমেটের মধ্যে ফোন ঢুকিয়ে চলবে এখন জানি না ঢুকিয়েছে কি না, কথা বল।
এই যে আমাদের অন্নদা। হেলমেট পরা, হেলমেট পরা হয়নি, হেলমেট পরা হয়নি। কতক্ষণ কথা বল,
ফোনটা এখনো নিচে আছে, এইভাবে ভুলভাল ইনফরমেশন দিও না, তোমার সাবস্ক্রাইবার যতই থাক।
পকেট থেকে বার করছে।
এই যে এখনই আমরা বেরোচ্ছি সবাই, তো খুবই ভালো লাগলো। তো এইখানে আসার পরে একটু মনে হচ্ছে না রুমটা এবার একটু চেঞ্জ করা দরকার, এদের কাছাকাছি আসা দরকার। তো দেখা যাক, চলো।